টাকাই দিতে আসছিলাম, আপনি একটু আপনার ছেলের মুখটা দেখান।
না ভাই, দেখানো যাবে না, দেখানো যাবে
হ্যাঁ, কেন দেখানো যাবে না? আমি একটা ছেলে, ছেলের মুখ দেখতে পারি না কেন?
না ভাই।
ভাইয়া তোমরা যদি আমার লাস্ট তিরিশ সেকেন্ডে না দেখাইছো আমি পুলিশে কিন্তু কল দেবো, তারপর পুলিশ এসে তোমাদের যা করা করবে।
ভাই ভাই পুলিশে কল দেবেন না, পুলিশে কল দেবেন না
দেখাবা? হ্যাঁ, কেন পুলিশে দিব না? কেন দেখানো যাবে না? আমি পুলিশে কল দেবো। ধরো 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 ধরো, এই ধরো ধর ধর ধরে। এই যে আমি বুঝতে পারছিলাম, আমি বস মানে বস বস। গাইস তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস আমি আজকে যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে অনেকদিন পরে। সো যাইতে যাইতে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। ওইখানে কি হয়েছে, রাস্তার মাঝখানে এরকম রেখে দিচ্ছে কেন? কি হয়েছে ভাই? কি হয়েছে এখানে?
ভাই। আমার ছেলে মারা গেছে
মারা গেছে? আহা, কিভাবে মারা গেছে?
ভাই, স্ট্রোক।
আহা, তো কি টাকা তুলতেছেন? দাফন কাফনের টাকা নাই?
জি ভাই, জি খুব অসহায়
ও আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, রাস্তায় না তুলে একটু সাইডে নিলে তো পারতেন।
ভাই। যে বাগানের মধ্যে দেখতে লোক যাতায়াত করে
তো একটু রাস্তায় মেন রোডে নিয়ে যেতেন, অত দূর যাওয়ারও টাকা নাই।
ভাই, এখানে অনেক লোকজন যাতায়াত করে তাই।
যাতায়াত করানোর লোকজন টাকা তুলতেছেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো মানুষ হিসেবে আসলে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজ আছে কাল নাই, কাল আছে আজ নাই, মানে অন্যরকম। এতটুকু একটা ছেলে, কতটুকু জানি না, বাবার বয়স দেখে মনে হচ্ছে না যে ওর বয়স বেশি হবে। সো এতটুকু একটা মানুষ মরে পড়ে আছে। সো মানুষ হিসেবে দায়িত্ব আমাদের একটু সাহায্য করা। আমি সাহায্য না করে চলে আসলাম, একটু যে সাহায্য করে দেখি। গাড়ি থেকে নামি, এখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে দেখতেছি, একটু নেমে যাই ওখানে আর কি। ভাই আপনার ছেলে কিভাবে মারা গেছে?
জি ভাই, স্ট্রোক করে মারা গেছে,
স্ট্রোক করছে? ও, ছেলের বয়স কত ছিল?
আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর। হুম, আহা, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তো দাফন কাফনের টাকা নাই,
না ভাই, খুব দরিদ্র মানুষ,
খুব দরিদ্র। আপনাদের বাসা কোথায়?
কুমিল্লা ভাই।
কুমিল্লা। কুমিল্লার মানুষ এখানে কেন?
ভাই কাজের জন্য এসছিলাম।
কাজের জন্য আসছিলেন দুইজন, তো হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
জি
ও, তো কি ওরা কি ভাইয়া তোমাদের কি পরিচিত?
খুব দরিদ্র মানুষ।
না, পরিচিত না।
তোমাদের পরিচিত কারোর?
না, আমাদের
তো তোমরা সাহায্য করছো?
জি ভাই,
হুম, গ্রামের মানুষ সাহায্য করে নাই কিছু?
না ভাই, গ্রামে
তো আপনার কুমিল্লা যাইতে কয় টাকা লাগবে?
কুমিল্লা যেতে অনেক টাকা লাগে
অনেক টাকা লাগবে না? হুম, এই যে সাহায্য দিতে আসছে।
ভাই। আপনি কিছু দেন
আমি তো সাহায্য করতে আসছিলাম, তো সাহায্য করব। আপনাদের কয় টাকা হয়েছে এখানে?
ভাই, বেশি হয় না,
কত হয়েছে?
এই দেড়শো দুশো।
দেড়শো টাকা মতো হয়েছে। এটা তো হবে না, এটা দিয়ে তো আপনি এই বাস টার্মিনাল পর্যন্ত যাইতে পারবেন না।
জি ভাই, জি ভাই।
তো
ভাই কিছু দেন, দিলে সুবিধা।
দিব, আচ্ছা আমি দিব, আপনি এটা আপনার ছেলের মুখটা দেখান।
না ভাই, ছেলের মুখ দেখানো যাবে না
কেন ছেলের মুখ দেখানো যাবে না কেন?
ভাই, এমনিতে দেখানো যাবে না, দেখানো যাবে না।
হ্যাঁ ভাই আপনারা কি বলেন, আমি একটা ছেলে ছেলের মুখ দেখতে পারি না?
হ্যাঁ ভাই, আপনি দেখতে পারেন।
দেখতে পারেন
না পারেন না, না দেখানো যাবে
না ভাই,
কেন ভাইয়া?
না, হবে না,
আপনি আপনি এরকম করতেছেন কেন? আমি দেখতে পারবো না কেন?
দেখতে পারবেন না, কথা জানিনি তো, এখানে চলে।
ভাই আমি তো সাহায্য করতে আসছি, আপনি চলে যেতে বলেন কি আমারে? আর ভাই রাস্তার মাঝখানে রাখছেন কেন এমন?
ভাই যে দেখতে গেলে যাতায়াত করে টাকা তো।
ভাই টাকা আপনার কত হয়েছে হাতে? আমি পুরোটা আপনাকে যাতায়াত ভাড়া সব দিয়ে দেবো, আপনি একটা দেখান।
না ভাই দেখানো, ভাই বলছি তো।
তাই কেন মুখ দেখাবেন না? আপনারা তো দেখতেছি মনে হয় ধান্দাবাজি করতেছেন।
না ভাই সমস্যা, ভাই স্টাক করছে
মরছে কিভাবে? ভাই আমি তোমাকে যাতায়াত সহ সব খরচ দিয়ে দেবো, আমি তুমি এর মুখটা দেখাও।
ভাই, দেখানো যাবে না ভাই, সমস্যা
কেন দেখানো যাবে না ভাই? কিসের সমস্যা? আমি ছেলে ছেলের মুখ দেখতে পারবো না, কিসের সমস্যা?
না দেখতে পারবেন না,
ভাই, সমস্যা আছে
কেন দেখতে পারবো না?
না পারবেন না,
ভাই তোমাদের তো এটা ধান্দাবাজি মনে হইতেছে আমার কাছে।
না ভাই, ধান্দাবাজি না
তো ধান্দাবাজি না তো কি এগুলা?
ভাই, ছেলে মারা গেছে, আমি এখানে ধান্দাবাজি করবো ভাই?
ধান্দাবাজি আমার তো তাহলে দেখতে দিতে সমস্যা কি?
না ভাই, এমনি যে সমস্যা ভাই, সমস্যা।
কিসের সমস্যা কি বলো, কি সমস্যা? তাই আমি চলে গেছিলাম, কিন্তু গিয়ে আবার ঘুরে এখানে আসছি তোমাকে সাহায্য করার জন্য। তো এই গ্রামবাসী এখানে আছে, ছোট ছোট ছেলে পেলে, তোমাদের বাবা মার কাছে খবর গেলে আসে দেখতে চাইলে তোমরা দেখতে দিবা না? তাহলে তাহলে ওরা যদি দেখতে দিতে, তোমার দেখতে দিয়ে সমস্যা কি?
না দেখতে পারবেন না, না
কেন দেখতে পারবো না?
দেখালে কি হাসছে?
দেখানো যাবে না,
কেন দেখানো? ওর পরে ঝাড়ি মারো কেন বলো ভাই তোমরা?
এমনি দেখানো যাবে না, আমরা দেখাতে পারবো না, না আমরা দেখাতে পারবো
কি পুলিশ ভাই, লাশ দেখাচ্ছে না।
লাশ দেখেন সবাই দেখতে চায় ভাই, কেন দেখাবেন না?
দেখাবো না।
ভাই আমার মনে হয় এরা ব্যবসা শুরু করছে, কি বলো তোমরা?
জি জি, টেকা নেছে, লাশ দেখাচ্ছে না।
কিসের ব্যবসা? কোনো ব্যবসা না, লাশ দেখানো
কেন দেখাবা না ভাই? আমরা টাকা দিব সব, এটা দেখাইতে হবে তোমার এখন।
না ভাই দেখান যাবে
না, দেখানো যাবে না,
কেন দেখানো যাবে না?
ভাই, বলছি তো সমস্যা আছে দেখ
রাস্তার উপরে কি দিচ্ছেন কেন?
কিসের সমস্যা
ভাই, এখান থেকে টাকা দে
কি? টাকা তো আমি দিতে আসছি, তুমি এটা দেখাও।
না দেখানো যাবে না,
না
ভাই তোমার আমি তিরিশ সেকেন্ড, লাস্ট তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, তুমি ভালো করে দেখাবো, নাহলে কিন্তু আমি জোর। ভাইয়া তোমরা যদি আমার লাস্ট তিরিশ সেকেন্ডে না দেখাইছো আমি পুলিশে কিন্তু কল দেবো, তারপর পুলিশ এসে তোমাদের যা করা করবে।
ভাই, আবার পুলিশে কল দেবেন কেন ভাই?
দেখাবা? হ্যাঁ কেন পুলিশে দিব না?
পুলিশে কল দেবেন কেন ভাই?
লাশের মুখ দেখাচ্ছে না কেন?
আমি ওই
করে দেখবো,
না ভাই দেখান
না দেখানো যাবে না,
তুমি না দেখালে আমি জোর করে দেখবো। লাস্ট তিরিশ সেকেন্ড ভেবে চিন্তে কথা বলো।
দেখালে কি হাসছে?
না ভাই, দেখান
দেখো সবাই দেখতে চাই তো,
না দেখানো যাবে না, দেখানো যাবে না।
কেন দেখানো যাবে না?
মুখ দেখাচ্ছে
আমি পুলিশে কল দেবো। ধরো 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 ধরো, এই এই ধরো ধর ধর ধর, এই যে আমি বুঝতে পারছিলাম।
শুরু করে,
আমি বস, এনে বস বস
শুরু করি এইটা ব্যবসা। হ্যাঁ,
ভাই।
ভাই, তোমরা যাও, ধরো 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 তো, যাও যাও, দুজন যাও দুজন যাও, তুমি থাকো তুমি থাকো তুমি থাকো, বস বস, তুই দৌড়ানোর চেষ্টা করবি না, দৌড়ানোর চেষ্টা করলে কিন্তু তোরা মেরে ফেলবে এখানে।
ভাই
বস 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 বস, ভালো করে বস।
ভাই আমি কি করছি ভাই?
কবে তুই যাবে ধান না?
এই ধান্দা কবে থেকে করিস তুই?
ভাই ধান দা না ভাই,
নাটক করা লিখে, ওই যে কারে শোয়াইছিল রে শোয়া নাটক করা লিখে।
বল, ধান্দাবাজি না?
সব ধান্দাবাজি এগের, এরা এই ব্যবসা করে। জি ভাই,
গাঁদা খাই।
এটা চিনো তোমরা? কেউ চিনো?
না না না,
চিনো না? এ তোমাদের গ্রামের না?
দেখে তো মনে হচ্ছে নতুন আইছে গ্রামে।
সত্যি কথা বলবি, তোর বাসা কোথায়?
ভাই আমার বাসা কুমিল্লা ভাই।
কুমিল্লা।
এক সরি দাঁত ভেঙে গেল বল।
তোর কিন্তু আমি মারবো, বল। ধরতে পারো না ওরে? ধরতে পারো না? সমস্যা না, আমি একটারে ধরছি। বলো বাসা কোথায়?
ভাই পাশের গ্রাম, পাশের গ্রাম।
কোথায়? পাশের গ্রামে বললা কুমিল্লায়। আর টাকা এতগুলা তোমারে দশ টাকা বিশ টাকা করে মানুষ দিছে, এতগুলা টাকা মানুষে তুমি ধোকা ধোকা দিছো না?
এই নড়ি খান নিয়ে আনতো, নড়ি খান না একদম দাঁত মুখ ভেঙে ফেলো। নড়ি খান নিয়ে
হ্যাঁ, মানুষের ধোকা দিলা কে? এই কাজ করো কে? তোমার তো শরীর স্বাস্থ্য ভালো, যারে নিয়ে কাজ করছিল দুইজন, ওরও শরীর স্বাস্থ্য ভালো, কাজ করে খাইতে পারো না? এগুলা করো কে? তোমার তুমি এখন এখন খালি মারতে ইচ্ছা করতেছো, তুমি এগুলা করো কে?
ভাই এগুলো ছাড়া ভাই এগুলো ছাড়া ভাই এগুলো ছাড়া কি
এগুলা করো, এগুলা কি ঠিক করতেছো ভাই? তুমি এতগুলো মানুষের বোকা বানাইলা কে?
হয়তো কি করবো ভাই, কেউ কাজ দেয় না।
কাজ দেবে না কেন? তুমি কাজ খুঁজো, কাজ খুঁজো, কাজ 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 খুঁজো, কাজ খুঁজো, তোমার কেউ কাজ দিবে? তুমি রাস্তার মাঝখানে ধান্দাবাজিগুলো কেন করতেছিলা? তোমার যদি এরা ধরে এখন মার দেয় তাহলে আমি কিছু বলতে পারবো ওদের?
জি না
তাহলে তুমি এখন এই ধান্দাবাজিগুলো করতেছিলা কে? আমি তোমার এখন পুলিশে দেই?
ভাই, কাজ দেয় না। না
কান্নাকাটি করে লাভ নাই, কানতেছো কে? কান্নাকাটি করে লাভ নাই। আমি তোমার এখন পুলিশে দেই?
না ভাই,
তোমাদের ওই দুজনের বাসা কোথায় ছিল?
ভাই একই জায়গায়।
একই জায়গায়।
জি
ওদের ধরাই দিতে পারবা? ওদের ধরাইতে হবে। আমি তোমাদের তিনজন এখন পুলিশে দিব।
না ভাই, পুলিশে
কেন পুলিশে? তোমরা এই ধান্দাবাজি, এত বড় ধান্দাবাজি কেন করছো?
ভাই আর করবো না
না কেন আর করবা না, এটা তো কোনো কথা না। এইগুলা কেন করছো?
ভাই, কেউ কাজ দেন না তো কি করবো ভাই, কাজ মাজ দেয় না ভাই।
হ্যাঁ, কাজ দিবে না কেন?
কাজ দেন তো ধান্দা বাঁধা শুরু করলি কি বলতে?
কাজ তুমি খুঁজছো, কাজ খুঁজলে কাজ পাবো না কেন? অবশ্যই কাজ থাকবে। যাও, এই টাকাগুলো নিয়ে আজকের মতো চলে যাই। ধান্দাবাজি তোমার এই গ্রামে যদি আর কোনোদিন দেখছি,
জি ভাই,
না ভাই, এগে জাতি দেবো না, এগে না ভাই, এত বড় ধান্দা গ্রামে এসে জাতি দেবো না।
না ভাই, না ভাই, দাঁত দেবো না, ধান্দাবাজি গ্রামে শুরু করবে, সবার টিকা মারবে, দাঁত দেবো না কামড়ে কেন?
এই যে এখন তো গ্রামবাসী তোমার যাইতে দিবে না, এখন আমি কি করবো বলো?
ভাই ভুল হয়েছে, আর করবো না।
আচ্ছা ভাইয়া শোনো শোনো, আমি বলি শোনো, আর মতো ওরে মাফ করে দাও, এরপরে আর দরকার নাই, যাও যাও চলে যাও, থাক থাক যাও।
ধর ধর ধর।
তো দেখছো কেমন প্রতারণা করে, আমি ওরে দেখেই আমার মনে সন্দেহ হয়েছিল কেউ লাশের জন্য এরকম রাস্তার মাঝখানে শোয় নিয়ে টাকা চায় না।
জি ভাই।
আপনি না থাকলে এটা ধরা যেত না।
আচ্ছা যাই হোক হয়েছে।
ভিডিওটি সম্পূর্ণ মানুষকে সচেতন করার জন্য বানানো হয়েছে, কাউকে অপমান বা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বানানো হয়নি।